আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো কি মনে হচ্ছে দেখে আমি কি কক্সবাজার চলে এসেছি? আপনারাই বলেন তো যে এটা কি কক্সবাজার নাকি হচ্ছে অন্য কোনো জায়গা? তো এটা আমি বলে দিচ্ছি কক্সবাজার না, কক্সবাজার ছাড়া হচ্ছে আমাদের আরও একটি জায়গা আছে যে কক্সবাজারের মতো সব কিছু একদম পাওয়া যায়, এটা হচ্ছে মাওয়া। তো আমি চলে গিয়েছিলাম মাওয়াতে। মাওয়াতে যাওয়ার আগে হচ্ছে আমি চলে গিয়েছিলাম রংপুর। রংপুর গিয়ে হচ্ছে চা খেয়ে দেন আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। মাওয়া গিয়ে তো আমি একবারে মানে কি বলবো খুবই এক্সাইটেড, আর এতটা ভালো লাগে আমার গেলে। আগে যে পরিমাণ খালি জায়গাগুলো ছিল
সেই সবগুলো জায়গা এখন হচ্ছে বিভিন্ন ধরনের মেলার মতো একদম দোকানপাটে ভরপুর। তো দেখেন আমি কি সুন্দর হচ্ছে এই, এটাকে কি বলে আমি জানিও না, যাই হোক এটা আমার খুবই ভালো লেগেছে, আমি এটা নিয়েছি। আমি বিভিন্ন জিনিস কিনেছি, আমার এখানে খুবই ভালো লাগে। মানে আমি যখনই এরকম মেলার মতো জিনিস দেখি খুবই ভালো লাগে। যদিও আমার বাসায় কোনো ছোটো বাচ্চা নেই, তারপরে হচ্ছে আমার ভালো লাগে। আমার বাসায় বিড়াল আছে, আমি ওদের জন্য হচ্ছে এই ছোটো ছোটো কিউট কিউট খেলনাগুলো নিয়ে আসি। আমি হচ্ছে এই লাইট ক্যান্ডেল একটা মোম এটাও নিয়ে নিয়েছি। আর এটা ছিল খুবই সুন্দর ফুলের দোকান, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছে যে মাওয়াতে ফুলের দাম একটু বেশি আর কি, এরকম প্লাস্টিক ফ্লাওয়ারের। এটা ছিল হচ্ছে আমাদের চিরচেনা সেই টেলিফোন ছোটোবেলার। ছোটোবেলায় যখনই হচ্ছে আমরা মেলায় যেতাম দাদার সাথে বা নানার সাথে যাই হোক, তো তখন হচ্ছে সবসময় এরকম মোবাইল ফোন বা হচ্ছে টেলিফোন আমরা হচ্ছে অবশ্যই কিনতাম, কারণ এখানে একদম কয়েকটা হচ্ছে খুব বিখ্যাত বিখ্যাত গান বাজে। তো এখনও সেগুলো আছে, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের কিনে দিতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লাগে, আমি সবগুলো একদম বাজিয়ে দেখলাম, সেই আগের মতোই আছে, আমাদের ছোটোবেলার মতোই আছে। তো এটা মানে সব বাচ্চারাই পছন্দ করবে। তো সামনে যাওয়ার পরে দেখলাম যে হচ্ছে একটা মামা হরেক রকমের আচার নিয়ে হচ্ছে আছে, মানে কি বলবো অনেক রকমের আচার, এত ভ্যারাইটিস আচার যা বলার মতো না। 20 রকমের মানে তো হবেই, 20-এর উপরে তো হবেই। একদম রসুন থেকে শুরু করে মরিচ আচার থেকে শুরু করে জলপাইয়ের আচার, রসুনের 2-3 রকম আচার, চেরি ফলের আচার। তো দেখেন আমি যে কয়েকটা নাম বলতে পারছি আমি বলেও দিচ্ছি। 2-3 রকমের জলপাইয়ের আচার, আমের আচার। তো আমি আমড়ার আচারটা হচ্ছে ভেবেছিলাম প্রথমে ডিমের আচার, যাই হোক আমসত্ত্ব থেকে শুরু করে সব রকমের, চালতার 2-3 রকমের আচার, বড়ইয়ের আচার 2-3 রকমের, তেঁতুলের আচার 2-3 রকমের, আমের আচার 2-3 রকমের, একদম সব কিছু ছিল। তো মামাটা বিহেভিয়ারও খুব ভালো ছিল, ব্যবহারও খুব ভালো, তার সাথে কথা বলেও ভালো লাগলো। তার আচারগুলো অসম্ভব রকমের মজা ছিল। আমি মিক্স করে 2-3 রকমের আচার নিয়েছিলাম, আলু বোখারার আচার, রসুনের আচার, একদম সব রকমের আচার ছিল। তো আমার কাছে খুবই ভালো লাগে। আমি সব রকমের যদিও ট্রাই করতে পারিনি, কারণ এত রকমের আচার তো খাওয়া সম্ভব না, তাহলে তো পেট খারাপ করবে। তো বেছে বেছে কয়েক রকমের আচার খাওয়ার পর আমরা ভেতরের দিকে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম হচ্ছে খুব সুন্দর হচ্ছে দোতলা রকম হচ্ছে করেছে, আগে যেটা ছিল না, বললাম না একদম সব জায়গায় সব দোকানপাট হয়ে যাচ্ছে, আগে জায়গাগুলো হাঁটাহাঁটি করা যেত। তো এটার উপরে গিয়ে বসতে খুবই মজা লাগে একদম, মানে কি বলবো। আর এখানে এই যে হচ্ছে ঝালমুড়িওয়ালা মামা, এর আগেও আমি দেখিয়েছি ওনার ঝালমুড়ি আমি প্রতিবারই আসলে খাই। এটা ছিল হচ্ছে পানের দোকানদার। তারপরে এই তো একদম ঠিক কক্সবাজারের মতো খুব সুন্দর সুন্দর ঝিনুকের দোকান, কক্সবাজারের মতো আচারগুলোও পাওয়া যায়। তারা মানে একদম মানে এমন একটা ব্যবস্থা তারা করেছে যেন কক্সবাজারে যেতেই না হয়। তো তারপর চলে এলাম হচ্ছে গরম গরম ধোয়া ওঠা মোমো খেতে। এই দোকানটা হচ্ছে এবারই প্রথম, দোকানের নামটাও হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। তো তাদের মোমোস এতটা মজা যা বলার মতো না। মাওয়া এসেও যে হচ্ছে মোমোস পাবো বা বিভিন্ন ধরনের পিঠা পাবো এটা কল্পনাও করিনি। যে আমি তো জানি যে মাওয়া শুধু আমরা ইলিশ মাছ খেতেই বেশিরভাগ যাই। তো যাই হোক, তাদের সেই হোমমেড সস আর মেয়োনেজটা খুবই মজা ছিল। গার্লিক মেয়োনেজ দেয় তারা একটা মোমোর সাথে, সব মিলিয়ে একদম দারুণ কম্বিনেশন। আমরা নিয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। সত্যি কথা বলতে এতটা ভালো লেগেছে এখানে গিয়ে মোমোসটা খাওয়ার পরে। তারা দোকানটা নতুন দিয়েছে, নর্মালি তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম তারা হচ্ছে প্রবাসী ছিল। তো তারপরে এখানে এসে এখানে নতুন দোকান হচ্ছে শুরু করেছে এই মাওয়া এখানে। তো তাদের বাসাও খুব কাছাকাছি। তাদের সব খাবার যতটুকু তারা খাবার নিয়ে আসে সেটা নাকি অর্ধেক রাত হওয়ার আগেই সেল হয়ে যায়। আর এই হোমমেড গার্লিক সসটা যখন তারা দেয় মোমোসের সাথে, ট্রাস্ট মি, একদম কি বলবো, খেয়ে আপনারা লিটারেলি খুবই মজা পাবেন আর পাগল হয়ে যাবেন, একদম তাদের ফ্যান হয়ে যাবেন। তো খুবই ভালো, খুব আহামরি যে কিছু তা বলবো না, বাট খারাপ না, খুবই ভালো লাগে। তো দোকানের নাম হচ্ছে বিসমিল্লা পিঠা ঘর, আপনারা এটা গেলেই দেখতে পাবেন। তো দেখলাম হচ্ছে অনেকে ইলিশ মাছও খাচ্ছে। তো এটা আমাদের ছিল না, তারপরে হচ্ছে আমি নিয়ে নিলাম ক্লিপটা। আমরা হচ্ছে তারপর হচ্ছে ইলিশ মাছ দেখবো, তারপরে খিচুড়ি খাবো। খাওয়া দাওয়া প্রচুর হয়েছে, দুই দফায় একদম খিচুড়ি খাওয়া হয়েছে। পরেরটা পরে দেখা যাবে যে পেটে কি হবে, কিন্তু হচ্ছে ইলিশ মাছ দুই রকম মানে দুই টাইপের খিচুড়ি দুই জায়গা থেকে খুবই ভালো লেগেছে। তো এই ইলিশ মাছ বেগুন ভাজা আপনারা মাওয়া গেলে সচরাচর সবাই খান, তো এটা সবাই জানেন। তো আমরা এই দোকান থেকেও খাই। তো আমরা হচ্ছে বিভিন্ন দোকান দিয়ে একটু ঘুরে দেখবো যে কোথায় কেমন দাম চায়। তো আপনারা যারা মাওয়া যাবেন অবশ্যই হচ্ছে ইলিশ মাছ দামাদামি করে কিনবেন। দামাদামি করে না কিনলে আপনাকে অবশ্যই ঠকতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো আমরা দুই এক দোকান হচ্ছে ঘুরে দেখলাম, সুন্দর হচ্ছে ইলিশ মাছ বের করে আমাদেরকে দেখালো। অনেক রকমের ইলিশের মতো দেখতেও আরও 2-3 রকমের মাছ থাকে, এটাও আমরা জানি। তো যাই হোক, আমরা বড় সাইজের দেখাতে বললাম। আমি চেয়েছিলাম ডিমওয়ালা ইলিশ, যদি ডিমওয়ালা থাকতো ডেফিনেটলি হচ্ছে আমি ওই দিন মানে খেতাম। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা এখান থেকে ইলিশ মাঝে মাঝে আমি বাসায়ও নিয়ে আসি, বাজারে কিনতেও পাওয়া যায়, কিন্তু তারপরে এখানে যে সাইজের বড়টা পাওয়া যায় অন্যান্য জায়গার চেয়ে দামাদামি করে আনতে পারলে বাজারের চেয়ে ভালোই হয়। তো আমাদেরকে বিভিন্ন সাইজের ইলিশ হচ্ছে বের করে দেখানো হলো, আমাদের ভালোও লাগলো। তো যাই হোক, আমরা হচ্ছে এভাবে সবসময় দামাদামি করি। যেমন হচ্ছে আমি প্রত্যেকটা দোকানে ঢুকি, কোনো কিছু কিনতে গেলেও প্রত্যেকটা দোকানে ঢুকি, আর মাছও দেখতে গেলেও ইলিশ মাছ দেখতে গেলে বিশেষ করে মাওয়াতে আমি হচ্ছে দেখি যে কোন দোকানে সবচেয়ে বড় সাইজের মাছটা পাওয়া যায় বা কতটুকু বড় হচ্ছে পাওয়া যায়। তো তাদের একদম বক্স ভর্তি ইলিশ মাছ, ইলিশের মৌসুম দেখেন, আমার মানে খুবই ভালো লাগে। এজন্য আমি হচ্ছে এখানে পুরো ক্লিপটাই হচ্ছে আপনাদের জন্য দিয়ে দিয়েছি। আপনারা এভাবে হচ্ছে খোঁজাখুঁজি করে বড় ইলিশ মাছটা অবশ্যই নেবেন। তো ইলিশের সাথে সাথে কাঁকড়াও থাকে, তারপরে হচ্ছে বড় বড় পাঙ্গাস মাছের হচ্ছে পিস থাকে এখন। তো এই তো বলতে বলতেই চলে এসেছে কাঁকড়া, তারপরে পাঙ্গাস মাছের হচ্ছে পিস, রূপচাঁদা, তারপরে হচ্ছে আপনার আলাদা করে হচ্ছে বড় বড় চিংড়ি মাছ, একদম বড় বড় পাওয়ালা, যেটাই হোক গলদা চিংড়ি বলেন বা যাই বলেন। তো খুবই মজা ছিল, আমরা এগুলো নিইনি। তো এগুলো দেখে আমরা আবার হচ্ছে সামনের দিকে চলে গেলাম, আবার হচ্ছে বেশ কয়েকটা দোকান দেখতে পেলাম। আমার খুবই ভালো লাগে এগুলো, এই মিনিয়ন্সগুলো, ছোট ছোট খেলনাগুলো। আমি এখান থেকে একটা মিরর নিয়েছিলাম। আমি দুই একটা মানে চেষ্টা করেছি কয়েকটা দোকান থেকে বিভিন্ন জিনিস কেনার।
তো যেহেতু প্রত্যেকটা দোকান ঘুরে দেখি তো সবাই আশা করে, তো আমি এই কিউট কিউট চাবির রিংটাও কিনে নিয়েছিলাম। এটা খুবই কিউট দেখতে, একদম মানে কি বলবো খুব কিউট একটা মেয়ের মতো দেখতে। তো আমি চিন্তা করলাম এটাও নিয়ে নিই, চাবির রিংটাও খুবই কিউট ছিল। এরকম দিয়ে একটা জিনিস চাইলে আপনারাও মাওয়া গিয়ে কিনতে পারেন, তবে সব জিনিসই দামাদামি করে কিনতে হবে। আর এই তো এখানে ছিল কক্সবাজারের মতো বড় বড় ঝিনুকগুলো, আচারগুলো। তো আমার কাছে খুবই ভালো লাগে, আমি রিলস হিসেবে আপলোড করেছি। তো হচ্ছে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের মালা পাওয়া যায় এখানে সুন্দর সুন্দর, যেগুলো সচরাচর ঢাকা শহরে সব জায়গায় পাওয়া যায় না। এটা মাওয়া গেলে পাওয়া যায়, কক্সবাজার গেলে পাওয়া যায়। তো এই তো তার দোকানটা দেখে আমার একদম মনে হচ্ছিল আমি কক্সবাজারেই চলে এসেছি। তো আমরা এখান থেকেও একটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা মালা নিয়ে নিয়েছি, যেন হচ্ছে গাড়ির সামনে দেয়া যায়। তো গাড়ির সামনে দেওয়ার জন্য খুব সুন্দর একটা মালা নিয়ে নিয়েছি, একদম ব্লু কালার, খুব চুজ করে। তো আমার হাজব্যান্ডও দেখছিল, আমরা এই মালাগুলো থেকে ব্লু কালার একটা মালা নিয়ে নিয়েছি। এটা গাড়ির সামনে দিলে খুবই সুন্দর লাগে দেখতে। কালারফুল ক্লিপ ছিল ছোট বাচ্চাদের। তো এই ব্রেসলেটটাও খুব সুন্দর ছিল, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর এই তো কক্সবাজারের মতো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এখানে ছিল, হাতের চুড়ি বলেন, হাতের ব্রেসলেট বলেন, এভরিথিং ছিল, ফিঙ্গার রিং। তো তারপর এটা ছিল ফুলের দোকান। ফুলের দোকান হচ্ছে চিন্তা করলাম ফুল তো বাসায় অবশ্যই আছে। তো তারপরে হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন জিনিস হচ্ছে দেখলেই কিনতে ইচ্ছে করে। তো ফুলের দামের সাথে কেন জানি মিল ছিল না, তাই ফুল কিনতে পারিনি। কিন্তু দোকানটা যেহেতু খুবই সুন্দর আর বড় আর বিভিন্ন রকমের ফুলে ভরপুর একদম, তাই আমি হচ্ছে ক্লিপ নিয়ে নিয়েছি। খুব সুন্দর আমার কাছে লাগে, একদম কালারফুল, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি। তো মানে এমন কালার নেই ফুল যা এই দোকানে নেই, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই বড় দোকানটা, একদম বড় থেকে শুরু করে ছোট সাইজের বলেন বা ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত একদম সব রকমের ফুল আছে। গোলাপ ফুল, সূর্যমুখী ফুল, সব রকমের ফুল, বড় গোলাপ, ছোট গোলাপ, খুবই ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমরা হচ্ছে চিন্তা করলাম যে খিচুড়ি খাই। তো আমরা চলে গেলাম হচ্ছে শ্বশুরবাড়ি, যেটা হচ্ছে আপনার কাঁচা লঙ্কার অপোজিটে অবস্থিত, ইলিশ বাড়ির অপোজিটে এটাও বলতে পারেন। তো শ্বশুরবাড়ি থেকে হচ্ছে আমরা আজকে খিচুড়ি খাবো। এটার খিচুড়িটা খুবই মজা, খুবই মজা, খুবই মজা। মানে এটার মধ্যে যে বিফটা থাকে মানে সেটা আনলিমিটেড, এতটা মজা হয়, একদম মাখো মাখো একটা খিচুড়ি হয়, একদম মানে কি বলবো ঘরোয়া স্টাইলে নানি দাদিরা যেভাবে রান্না করে, খুবই মজার খিচুড়ি। আপনারা যদি ট্রাই করে থাকেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কেউ যদি ট্রাই না করে থাকেন সেটাও আমাকে জানাবেন। আর অবশ্যই গিয়ে হচ্ছে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। সাথে যে সালাদ আর জলপাইয়ের আচারটা দেয়, মানে কি বলবো, it's totally heaven. এতটা মজা, এতটা মজা, আর এত পরিমাণে বিফটা দেয়। এখানে দেখতে কম মনে হলেও অনেক বেশটা খিচুড়ি ছিল, খুব মজা পেলাম। তারপর আবার একটু ভিতরের দিকে গেলাম, তো আমার মালটা জুস খেতে ইচ্ছে করলো, আমি জুস খেলাম। আমার ভাই ওরা সবাই আইসক্রিম খেলো। আমি যেখানেই যাই মানে আমরা আইসক্রিম, জুস, মানে টুকটাক এগুলো হচ্ছে আমরা সারাদিন খেতেই থাকি। তো তারপর আমরা সেখান থেকে হচ্ছে ব্যাক করলাম, অনেক রাত হয়ে গিয়েছে। তো তারপর আমরা চলে যাব হচ্ছে হালকা একটু 300 ফিটের দিকে, যেহেতু ভোরবেলা হয়ে আসছে।
আমরা 300 ফিটের দিকে হালকা একটু যাব। তো আমার হাজব্যান্ড কার ড্রাইভ করছে। আমরা 300 ফিটে গিয়ে কিছুক্ষণ হচ্ছে আড্ডা দিলাম, বসলাম। তো সেটা আমি আর দেখাইনি, 300 ফিটের ভিডিও অনেক দেখিয়েছি, যেহেতু ভিডিওটা এমনি আজকে অনেক লং হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে টুকটাক দোকানগুলো দেখাতে দেখাতে একটু বেশি লং হয়ে গেছে। মানে এতটা দোকান হয়েছে মাওয়া এখন, মানে কি বলবো যে দেখিয়ে শেষ করা যাবে না। আপনারা যারা মাওয়া যান রেগুলার বা সচরাচর এই সময় তারা অবশ্যই জানেন। তো তারপর আমরা হচ্ছে ভোরবেলা বাসা ঢোকার আগে চিন্তা করলাম যে আমরা আবার একটু খিচুড়ি খাই, ভাই ভাইয়ের খিচুড়ি, যেটা হচ্ছে কুড়িলে অবস্থিত। কুড়িলে এই ভাই ভাইয়ের খিচুড়ির দোকানটা সারা রাতই আপনারা খোলা পাবেন। ভোরবেলা পর্যন্ত এই খিচুড়িটা যে এত মজা, একদম গরুর মাংসের আর সরিষার তেলের। আপনারা এর প্রতিটা বাইটে বাইটে মানে কি বলবো, যেমন গরুর মাংস পাবেন তেমন সরিষার তেল পাবেন। যারা হচ্ছে কুড়িলে থাকেন, বসুন্ধরার আশেপাশে থাকেন, তারা অবশ্যই খিচুড়িটা খেয়েছেন। আর আপনারা অবশ্যই আমি জানি যে এটা সম্পর্কে জানেন। একদম ধোয়া ওঠা গরম গরম সরিষার তেলের খিচুড়ি, মানে এত পরিমাণ সরিষার তেলের একটা স্মেল বা ঝাঁঝ আসে যেটা মানে খুবই মজার। তো মানে আমরা তারপরে হচ্ছে খুব মজা করে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। তো দেখেন এটা যেমন মাখো মাখো থাকে, তারপরে হচ্ছে ডাল মাংস সব কিছু বোঝা যায়, আর সরিষার তেলের খুব ভালো একটা মানে কম্বিনেশন, খুব মজাদার। তো এই তো আমাদের সাথে দু একজন যারা ছিল তাদের হচ্ছে ক্লিপ নিয়ে নিলাম। তো তারপর আমরা ধীরে ধীরে এখান থেকে খেয়ে তারপর আজকের মতো বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আজকের মতো আমার মাওয়া জার্নি ভ্লগ। তো ভ্লগটা যদিও অনেক বড় হয়ে গিয়েছে, তারপরও আপনারা হচ্ছে নেক্সট ব্লগ আসা পর্যন্ত বা ভিডিও আসা পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার ভিডিওটা পারলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।